বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরছি আমাদের কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা গুজাদিয়া ইউনিয়নের যে আট নং ওয়ার্ডের আমাদের সেই ছোট্ট বাজার জনতা বাজার, জনতা বাজারের একটি চিত্র, জনতা বাজারের একটি দৃশ্য আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। তো বন্ধুরা, যে যেখানেই আছেন আমার এই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু লম্বা। দেখতেই পাচ্ছেন যে এই যে জনতা বাজার আমাদের গ্রামের মাধ্যমে ছোট্ট একটি বাজার এবং আমার এই আট নং ওয়ার্ডের প্রাণকেন্দ্রকে যেটিকে বলা হয় সেই জনতা বাজার। তো জনতা বাজার দেখতেই পাচ্ছেন, জনতা বাজারে উন্নয়নের ছোঁয়া লেগেছে। তো এই বাজারের মাধ্যমে দেখতে পাচ্ছেন নিচে লাল এবং শাক সবজি অনেকেই ক্রয় বিক্রয় করছেন এবং অনেক মুরব্বীরা অনেকেই এই বাজারে চলাফেরা ঘোরাফেরা করছেন। এই মুহূর্তের দৃশ্যটা আমি আপনাদের মাঝে তুলে ধরছি। তো বন্ধুরা, এই যে ইটগুলি, তো এখানে উন্নয়নমুখী অনেকগুলি কাজ হচ্ছে, সেই কাজের কিছুটা দৃশ্য আমি তুলে ধরছি। তো বন্ধুরা, আমাদের দেশ এবং দেশের বাহিরে, কাছে কিংবা দূরে থেকে যারা আমাকে দেখেন, নিয়মিত দেখেন, আপনারা অনেকেই কমেন্টে আমাকে বলেছিলেন জনতা বাজারের একটি দৃশ্য আমি আপনাদের কাছে তুলে ধরার জন্য। তাই আজ আমি একটু লম্বা করে আমি যারা প্রবাসী ভাই আছেন তাদের উদ্দেশ্য করে আমি আজকের এই ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো বন্ধুরা, আসলে আমাদের এই কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ জেলাই নয় শুধু, বাংলাদেশের মাধ্যমে যে কোনো স্থানের চেয়ে আমার এই গুজাদিয়া ইউনিয়ন আট নং ওয়ার্ড একটু উন্নয়ন মানে অন্য অন্যরকম বলতে গেলে বোঝায়, কারণ এখানে অনেক বড় বড় রাজনীতিবিদ এবং অনেক বড় বড় শিক্ষাবিদ এবং অনেক বড় বড় চাকরিজীবী অনেক কিছুই কিন্তু আমার এই ওয়ার্ডের মাধ্যমে রয়েছে। এমনকি আপনারা জানেন এখানে আমাদের সাবেক যে বৈজ্ঞানিক ছিল ডক্টর, এই ওয়ার্ডের মাধ্যমে আমাদের সাবেক যে বিজ্ঞানিক ছিল ডক্টর এম উসমান গনি সাহেবের বাড়ি আমার এই আট নং ওয়ার্ডের মাধ্যমে। তো আমার এই আট নং ওয়ার্ডের মাধ্যমে আমাদের সাবেক নেতা আমাদের ডক্টর মিজান সাহেবের বাড়ি, এখানে আমাদের ডক্টর উসমান ফারুক সাহেবের বাড়ি, এখানে আমাদের নাসিমুল হক মেজর নাসিমুল হক স্যারের বাড়ি। তো এখানে অনেকের বাড়ি, অসংখ্য লোকের বাড়ি আমার এই আট নং ওয়ার্ডে। তাহলে আমি যে যে ওয়ার্ডের থেকে এবং যে কেন্দ্র থেকে আমি নির্বাচন করে আপনাদের ভোটের মাধ্যমে ইউপি সদস্য হয়েছি, মেম্বার হয়েছি, সেই সেই ওয়ার্ডের মাধ্যমে এবং সেই কেন্দ্রের মাধ্যমে আমার তিনজন এমপি ক্যান্ডিডেট আমি দেখেছি প্রায় সময়ে তাকে। তো বন্ধুরা, তো আজকের ভিডিওটা একটু লম্বা হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেকেই আছেন। তো যে কথাটি বলছিলাম, দীর্ঘদিন পরে হলেও আমার এলাকায় একটু উন্নয়ন উন্নয়ন হচ্ছে, রাস্তাঘাট উন্নতি হচ্ছে। কি অবস্থা ভাই, কেমন আছো? হ্যাঁ ভালো আছো। হ্যাঁ, রাস্তার কাজ আজকে ধরে নাই? আচ্ছা ঠিক আছে। দেখতে কলা বিক্রেতা আছেন, একজন কলা বিক্রেতা, এবং এই যে এখানে দেখেন কাঁচামাল বিক্রি করছে, শসা, মূলা, টমেটো, অনেক কিছু। হ্যাঁ মুরব্বী কেমন আছেন? হ্যাঁ অনেকে আছে। হ্যাঁ বাড়া কেমন আছো? ভালো না? আহ ধন্যবাদ ধন্যবাদ, বিড়ি খাইতেছ কারো। হ্যাঁ তো বন্ধুরা, বাজার মানেই বাজার, বাজারের বিকল্প নাই। কি অবস্থা মুরব্বী, কেমন আছেন? ভালো না? ধন্যবাদ ধন্যবাদ। রাস্তার কাজ হচ্ছে কেমন? ভালো, ঠিক আছে। আহ বন্ধুরা, তো অনেকের সাথে দেখা হয় বাজারে, অনেকের সাথে একটু কথাবার্তা বললাম, একটা ভিডিও করলাম। কি অবস্থা এই ব্যাপারী, শাকের ব্যাপারী, কি শাক কি করো? কিনা না ক্ষেতের? ও আচ্ছা ঠিক আছে। উমায়া কাপড় চোপড়ও আছে, হ্যাঁ কাপড় বিক্রি করছো, ধন্যবাদ। আহ তো বন্ধুরা দেখেন যে এই যে এই আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এটা হলো আমাদের জনতা বাজারের যে প্রাণকেন্দ্র, এটি তিন মানে চৌরাস্তা বলে এটাকে, চৌরাস্তার মোড়। তো এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন একটা রুট, এই যে এই যে রুটটা দেখছেন, এটা গিয়েছে আমাদের যে বরুটিয়াপাড়া হয়ে উসমান ফারুক সাহেবের বাড়ি হয়ে যে আমাদের এই রুটটা গিয়েছে আমাদের যে হাইদনকালী রুটে। তারপর ওই এখান থেকে আরেকটি রুট গিয়েছে যে আমাদের আহ গুচ্ছগ্রাম হয়ে এবং আমাদের যে পালইকান্দা হয়ে একবারে ইউনিয়ন পরিষদের সম্মুখে আরেকটি রুটে, যেটি এখন যে যে রুটটি দেখছেন, এটি আমাদের জনতা বাজার থেকে করিমগঞ্জ উপজেলায় পৌঁছেছে। বন্ধুরা, তো আবেগের বিষয় হলো, সুসংবাদ হলো, আপনারা দেখতেই পাচ্ছেন তিনটি রুটে তিনটি রুটে একেবারে কাজ হচ্ছে, কাজ হচ্ছে, উন্নয়নমূলক কাজ হচ্ছে, আপনাদের ভালো লাগার কথা। তো বন্ধুরা, অনেকেই অনেক কথা বলে থাকেন, তো আমার সময়ে কাজ হচ্ছে, আমি একজন চৌকিদারের মতো চেষ্টা করছি, চৌকিদারের মতো চেষ্টা করছি মানুষের কাছে গিয়ে গিয়ে যে কিভাবে একটু ডেভেলপমেন্ট করা যায়, কিভাবে উন্নয়ন করা যায়। ভাই, ক্ষমতা তো আর চিরদিন থাকে না, এরপরে দেও আমার মানে একটু চেষ্টা করা, চেষ্টা করে যদি এলাকায় কিছু উন্নয়নমুখী কাজকর্ম করে যেতে পারি, তাহলে একদিন না একদিন বল।